বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি পূর্ব বর্ধমানের দাঁইহাটে রাস দর্শনে। বর্তমানে আমি যেখানে অবস্থান করছি সেটি দাঁইহাটের সাহাপাড়ার পূজা মণ্ডপ। দেখতেই পাচ্ছেন সামনে শ্রী সিদ্ধি বিনায়কের প্রতিমূর্তি। ভেতরে কারুকার্য, পূজা মণ্ডপের যে কারুকার্যগুলি করা হয়েছে এখানে যে প্রতিমাটি দেখা যাচ্ছে সেটি বাবা ভোলেনাথ ও পার্বতী নন্দীজির উপরে বিরাজমান আছেন। চলে আসলাম বন্ধুরা অন্য একটি পূজা মণ্ডপের সামনে। এখানে যে প্রতিমাটি দেখছেন ভগবান কার্তিক, তার প্রতিমূর্তি। এটি ক্লাব খামখেয়ালি পরিচালনায় এই পূজা মণ্ডপটি। চলে আসলাম অন্য একটি পূজা মণ্ডপের সামনে, দেখতেই পাচ্ছেন প্রতিমাটি দেখছেন।
চলে আসলাম অন্য একটি পূজা প্রাঙ্গণের সামনে। যুব সংঘের এই প্রতিমাটি দেখছেন শ্রীকৃষ্ণ, যে প্রতিমূর্তিটি দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দেখতে। এই মূর্তিটিকে দেখে মনে হচ্ছিল ভগবান কৃষ্ণের মূর্তিটিকে দেখে মনে হচ্ছে একদম ছবি দেখছি। এখন আমরা দেখছি মাতঙ্গীর পূজা মণ্ডপ। যুবক সংঘের উল্টো দিকে ঠিক মাতঙ্গী পূজা মণ্ডপ। দেখতেই পাচ্ছেন মাতঙ্গীর পূজা মণ্ডপটি। চলুন ভেতর থেকে প্রতিমা দর্শন করে আসা যাক। মাতঙ্গীর প্রতিমাটি খুবই সুন্দর।
দেখছেন মাতঙ্গী পূজা মণ্ডপের ভেতরে কারুকার্য ও প্রতিমা দর্শন। চলে আসলাম বন্ধুরা এবার দাঁইহাটের পুরনো বিডিও অফিসের সামনেই। এটি একটি প্রাচীন মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে তৈরি করা একটি পূজা মণ্ডপ। এখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিমূর্তিটি অঙ্কন দৃশ্যের মাধ্যমে একটি টোটোর উপরে বসানো হয়েছে। টোটোটি একটি অঙ্কনের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে সম্পূর্ণ গ্রাম বাংলার বৈচিত্র্য ফুটিয়ে তোলা হয়েছে। চলে আসলাম অপর একটি পূজা প্রাঙ্গণের সামনে, যেখানে প্রতিমাটি দেখতে পাচ্ছেন। চলে আসলাম এবার মা শেরাওয়ালি পূজা মণ্ডপে। প্রতিমাটি দেখছেন, মা শেরাওয়ালির প্রতিমা।
চলে আসলাম এবার দাঁইহাট বাজারে, চাল বাজারের এখানে যে প্রাচীন থাকা ঠাকুরের পুজোটি হয় সেই পূজা মণ্ডপের ভেতরে। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত থাকের মধ্যে ঠাকুর। এটি কৃষ্ণ কালী রূপে পূজিত হন। এই ধরনের থাকা ঠাকুর একমাত্র দাঁইহাট ও কাটোয়াতেই দেখা যায়। চলে এসেছি অপর একটি পূজা প্রাঙ্গণের সামনে, দেখতেই পাচ্ছেন প্রতিমাটি। চলে এসেছি শ্রী গৌরাঙ্গতে, যেখানে স্বয়ং শ্রী চৈতন্যদেবের মূর্তি তৈরি করা হয়েছে। চলে আসলাম অন্য একটি ক্লাবে, যেখানে দেখতেই পাচ্ছেন মা ভবতারিণীর মূর্তি। এবার চলে আসলাম গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তার ঠিক আগে বাঁদিকে নটরাজ ক্লাবের পূজা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন।
পূজা মণ্ডপের সামনের দিকটা কিভাবে সাজানো হয়েছে, ভেতরটাও অপূর্ব সুন্দর দেখতে লাগছে। পূজা মণ্ডপের ভেতরে কাজ দেখছেন, অসম্ভব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিমাটিও খুবই সুন্দর। পূজা মণ্ডপ পূজা মণ্ডপের মধ্যে দেখতেই পাচ্ছেন নটরাজনের প্রতিমূর্তি, ভগবান শিবের প্রতিমূর্তি দেখতেই পাচ্ছেন। চলে এসেছি অন্য একটি পূজা মণ্ডপের সামনে। এখানে দেখতেই পাচ্ছেন ভোলে বাবার রুদ্র মূর্তি। চলে আসলাম এবার দাঁইহাটের বড় কালী পূজা মন্দিরের সামনে। প্রতিমাটি দেখছেন দাঁইহাটের বড় কালী। আমি এখানেই শেষ করব দাঁইহাটের রাস পরিক্রমা।